হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের একটি Drill Machine Repair করে দেখাবো। এই ড্রিল মেশিনটি মূলত আমি ছয় থেকে সাত মাস ধরে ব্যবহার করে আসছি, কিন্তু মেশিনটির কোনো প্রকারের সমস্যা নাই। তো হঠাৎ করে আজকে কাজ করার সময় মেশিনটি হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তারপর আর চলছিল না। তো তার জন্য আমি মেশিনটিকে ভালোভাবে খুলে নিব, আসলে মেশিনটির কি সমস্যা না খুললে তো দেখতে পারবো না। তো তার জন্য মেশিনটি আমরা ভালোভাবে খুলে নিলাম। এই দেখতে পাচ্ছেন মেশিনের কয়েল বা আর্মেচার দোনোটাই ভালো আছে। তো এখন আমরা মাল্টিমিটারের সাহায্যে মেশিনটি চেক করে দেখবো আসলে মেশিনের তারে কোনো সমস্যা আছে কিনা। তো এই দেখতে পাচ্ছেন, তো প্রথমে আমরা তারটিকে চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই তারটি ঠিক আছে। তো মূলত এই তারটি দেখতে পাচ্ছেন সমস্যা দেখাচ্ছে, তার মানে আমাদের যে কেবলটি আছে পাওয়ার কেবল, পাওয়ার কেবলটি সমস্যা দেখতে পাচ্ছেন এখান থেকে ফেটে গেছে বা স্পার্ক করে ছিঁড়ে গেছে। তো এর জন্য আমরা এখান থেকে খুলে নিব ভালোভাবে, দেখতে পাচ্ছেন। তো তারটিকে ভালোভাবে খুলে নিচ্ছি। এই দেখুন এখান থেকে তারটি স্পার্ক করে কেটে গেছে। তো তারটি এখান থেকে আমরা ভালোভাবে খুলে নিয়ে কাটিং করে নিব। তো প্রথমে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন তারটি ছুলে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন তারটি পুরোপুরিভাবে জ্বলে গেছে। তো এখন এই তারটিকে ভালোভাবে ছুলে নিব। প্রথমে ছুলে নেওয়ার পরে আমরা আবারও আমাদের যে ড্রিল মেশিনের যে সুইচটি আছে সুইচের সাথে আমরা তারটিকে ভালোভাবে কানেকশন করে নিব। তার আগে পুরাতন তারটিকে খুলে নিব এখান থেকে, দেখতে পাচ্ছেন তারটি খুলে নিলাম। তো নতুন তারটিকে আমরা আবারও সংযোগ করে, নতুন না, এই কেবলটি পুরাতন, এটিকে আবারও আমরা ছুলে পুনরায় ব্যবহার করতেছি। তো এই তারটিকেও খুলে নিব, দেখতে পাচ্ছেন। তো তারটিকে খুলে নিয়ে এই তারটিকে আমরা এখানে সংযোগ করে দিলাম। তো আমাদের এই ড্রিল মেশিনটির তারটি সংযোগ করা হয়ে গেছে। তো আবার যেভাবে মেশিনটি সেট আপ করা ছিল সেম একই ভাবে মেশিনটিকে সেট আপ করে নিতে হবে, তাহলে আমাদের মেশিনটি পুরোপুরিভাবে সার্ভিসিং হয়ে যাবে। তারপর আমরা কানেকশন দিয়ে দেখবো যে আসলে মেশিনটি কাজ করছে কি না ঠিকঠাক মতন। তো আমরা ক্লামটিকে ভালোভাবে টাইট দিয়ে নেব যেন তারটি টান লাগলে যেন আবার তারটি খুলে না আসে। তো ভালোভাবে ক্লামটি টাইট দিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই ড্রিল মেশিনটির কাভারটি বসিয়ে দেবো। বসানোর সময় অনেক ভালোভাবে বসাতে হবে, কারণ এখানে হ্যামারের যে সুইচটি আছে এটিকে ভালোভাবে অ্যাডজাস্ট করা লাগবে, বা সুইচের সাথে যে রিভার্স ফরওয়ার্ড যে ইটি আছে সুইচটি আছে সেই সুইচটিও ভালোভাবে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে, তা না হলে পরবর্তী সময় আমাদের সমস্যা হবে, আবারও খুলতে হবে। তো আমরা ভালোভাবে এভাবে চেক করে নিলাম। চেক করার পর আমরা একে একে ভালোভাবে স্ক্রুটি সংযোগ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো স্ক্রুটি সংযোগ হয়ে গেলে আবারও চেক করে দেখবো যে মেশিনটি ঠিকঠাক মতন কাজ করতেছে কিনা। তো আমরা একে একে স্ক্রুগুলি ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি আমাদের মেশিনটি ভালোভাবে চেক করা হয়ে গেছে। তো এখন মেশিনটিতে পাওয়ার দিয়ে দেখছি, দেখতে পাচ্ছেন। তো এখন মেশিনটি আপনাদের চালিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন মেশিনটি ভালোভাবে চলতেছে। তো এইভাবে আপনারা ছোটখাটো রিপেয়ার করতে পারবেন নিজেরাই বাসায় বসে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।